গ্রামের নাম ছিল কৃষ্ণপুর। সেই গ্রামের এক কোণে ভাঙাচোরা এক মাটির ঘরে বাস করত ফাতিমা, 18 বছরের এক তরুণী, যার রূপ ছিল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, কিন্তু ভাগ্য ছিল অমাবস্যার চেয়েও কালো। বাবা মারা গেছেন সেই ছোটবেলায়। বিধবা মায়ের সাথে তার এই পৃথিবী। সংসারের সব দায়িত্ব তার নরম কাঁধে। প্রতিদিন ভোরের আলো ফোটার আগে ফাতিমা বেরিয়ে পড়ত গভীর জঙ্গলের দিকে। শুকনো কাঠ কুড়িয়ে এনে হাটে বিক্রি করে যা জুটত তা দিয়েই চলত মা মেয়ের কষ্টের সংসার। গ্রামের মানুষ তাকে সহ্য করতে পারত না। কেউ বলতো অপয়া, কেউ তার রূপ দেখে টিটকিরি দিয়ে বলতো, এত সুন্দর মুখ দিয়ে কি হবে যদি পেটই না ভরে। ফাতিমা পাথরের মতো সব সহ্য করত। তার একটাই ভরসা ছিল মহান আল্লাহ। সে জানত আল্লাহ একদিন না একদিন তার দিকে মুখ তুলে চাইবেন। একদিন জঙ্গলে কাঠ কাটার সময় এক বিশাল বিষধর সাপ তাকে ছোবল মারতে তেড়ে আসে। ভয়ে যখন ফাতিমার চোখ বন্ধ, ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। গাছের ডাল থেকে ঝড়ের বেগে নেমে আসে এক বিশাল বানর। এক লাথিতে সাপটাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে সে ফাতিমার সামনে এসে দাঁড়ায়। ফাতিমা ভয়ে কাঁপতে কাঁপতে তার দিকে তাকায়। এ কেমন প্রাণী! তার চোখে হিংস্রতা নেই, আছে এক গভীর বুদ্ধিদীপ্ত চাহনি, যেন এক বোবা আত্মা মানুষের ভাষায় কথা বলতে চাইছে। ফাতিমা ভয় পেয়ে দৌড়ে বাড়ি পালিয়ে আসে। কিন্তু সেই রাত থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়। বানরটি তাকে অনুসরণ করে তার ঘরের বাইরে এসে বসে থাকে। ফাতিমা প্রথমে ভয় পেলেও পরে তার চোখের নীরব আকুতি দেখে মায়া হয়। নিজের খাবারের ভাগ থেকে সে প্রতিদিন তাকে খেতে দিতে শুরু করে। এইভাবেই তাদের মধ্যে গড়ে ওঠে এক নিঃশব্দ বন্ধুত্ব। যে পৃথিবীতে কোনো মানুষ ফাতিমার বন্ধু ছিল না, সেখানে আল্লাহর এক বোবা সৃষ্টি তার একমাত্র সঙ্গী হয়ে ওঠে। কিন্তু এই অদ্ভুত বন্ধুত্ব গ্রামের মানুষের চোখে বিষের মতো ছড়িয়ে পড়ে। তারা ফাতিমাকে নিয়ে আজে বাজে কথা বলতে শুরু করল। দেখেছিস, মেয়েটার মতিগতি ভালো না, এখন এক জানোয়ারের সাথে ওর পিরিতি। একদিন দুজন মহিলা তাকে শুনিয়ে শুনিয়ে বলল, ছি ছি, কি দিনকাল পড়ল, সুন্দরী মেয়ে কিনা এক বানরের প্রেমে পড়েছে। কথাগুলো ফাতিমার বুকে তীরের মতো বিঁধে গেল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। কিন্তু সে কিছু বলার আগেই বানরটি হঠাৎ সেই মহিলাদের দিকে এমনভাবে তেড়ে গেল যে তারা ভয়ে চিৎকার করে পালিয়ে গেল। ফাতিমা অবাক হয়ে দেখল, তার অপমানে এই বোবা প্রাণীটিও কষ্ট পায়। সেই রাত থেকে বানরটি আর জঙ্গলে ফিরে যেত না। ফাতিমার ঘরের এক কোণে নীরবে শুয়ে থাকত, যেন এক নীরব প্রহরী হয়ে তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করার শপথ নিয়েছে। ফাতিমার মনে হল, এই প্রাণীটি হয়তো আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো রহমত।
কিন্তু আসল পরীক্ষা তখনও বাকি ছিল। কয়েক সপ্তাহ পর ফাতিমা নিজের শরীরে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে শুরু করল। তার মাথা ঘোরে, বমি বমি ভাব হয় আর শরীরটা কেমন যেন অস্বাভাবিক ভারী লাগে। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে সে চমকে উঠল, তার পেটটা সামান্য ফুলে উঠেছে। প্রথমে সে ভাবল হয়তো কোনো অসুখ করেছে, কিন্তু দিন গড়ানোর সাথে সাথে তার পেটটা আরও স্পষ্ট হয়ে উঠতে লাগল। ফাতিমার পৃথিবী যেন দুলে উঠল। এ কি হচ্ছে তার সাথে? সে তো কোনোদিন কোনো পুরুষের সংস্পর্শেই আসেনি, তাহলে তার শরীরে এই কলঙ্কের চিহ্ন কেন? তার বিধবা মা একদিন ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, ফাতিমা, তোর শরীরটা এমন লাগছে কেন রে মা? আমার যে বড় ভয় করছে। ফাতিমা কোনো উত্তর দিতে পারে না, শুধু নীরবে কাঁদে। খুব দ্রুত এই খবরটা সারা গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল। এবার আর কানাঘুষো নয়, সরাসরি অপমান শুরু হল। গ্রামের মানুষ তাকে কলঙ্কিনী বলে ডাকতে শুরু করল। নদীর ঘাটে মেয়েরা তাকে দেখে ফিসফিস করে বলতো, শুনেছিস, ওই বানরটাই নাকি তার পেটের বাচ্চার বাবা, কি সর্বনাশ! বাজারের লোকেরা তাকে দেখলেই মুখ ঘুরিয়ে নিত। কয়েকজন মাতব্বর তো ঘোষণাই করে দিল, এই অপয়া মেয়েটাকে গ্রামে রাখা যাবে না, ও থাকলে আমাদের গ্রামে আল্লাহর গজব নেমে আসবে। প্রতিটা মুহূর্তে ফাতিমার মনে হচ্ছিল সে যেন জীবন্ত দোজখে বাস করছে, তার নিজের শরীরটাই যেন তার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে।
একদিন রাতে যখন বাইরের পৃথিবীটা অপমানের অন্ধকারে ডুবে আছে আর ভেতরের পৃথিবীটা অজানা ভয়ে কাঁপছে, ফাতিমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার সমস্ত রাগ, ঘৃণা আর কষ্ট গিয়ে পড়ল সেই নিরীহ প্রাণীটির ওপর। সে ঘরের দরজা খুলে চিৎকার করে উঠল, তুই তুই আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। তোর জন্যই আজ আমার এই কলঙ্ক। তোর জন্যই আজ আমি সমাজে মুখ দেখাতে পারি না। সবাই আমাকে যা তা বলছে। কেন এলি তুই আমার জীবনে? বেরিয়ে যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
বানরটি ফাতিমার এই রুদ্রমূর্তি দেখে থমকে গেল। তার সেই গভীর চোখ দুটোই যেন রাজ্যের কষ্ট আর বিস্ময় জমা হল। সে কোনো প্রতিবাদ করল না, শুধু একবার ফাতিমার দিকে করুণ চোখে তাকাল, তারপর ধীরে ধীরে রাতের অন্ধকারে মিলিয়ে গেল। ফাতিমা দরজা বন্ধ করে মাটিতে লুটিয়ে পড়ল। সে তার একমাত্র বন্ধুকে, তার একমাত্র রক্ষাকর্তাকে নিজের হাতে তাড়িয়ে দিয়েছে। এবার সে সত্যিই একা, সম্পূর্ণ একা। এরপর থেকে ফাতিমার জীবন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। বানরটি চলে যাওয়ার পর গ্রামের মানুষের অত্যাচার আরও বেড়ে গেল। তার পেটটা এখন আরও স্পষ্ট। তার মাও ভয়ে তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন।
ফাতিমা না পারে মরতে, না পারে বাঁচতে। সে শুধু দিনরাত জায়নামাজে বসে থাকত আর আল্লাহর কাছে কাঁদত। সে বলতো, হে আমার রব, হে আমার মালিক, আমি জানি না আমি কি পাপ করেছি, আমি জানি না আমার শরীরে এ কিসের চিহ্ন। যদি এটা আমার পরীক্ষা হয়, তবে আমি আর পারছি না, আমার আর সহ্য করার শক্তি নেই। তুমি হয় আমাকে তোমার কাছে তুলে নাও, অথবা আমার জন্যে তোমার রহমতের দরজা খুলে দাও। এক মাস কেটে গেল। এক রাতে যখন ফাতিমা তাহাজ্জুদের নামাজের সিজদায় পড়ে কাঁদছিল, তখন এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। হঠাৎ তার ঘরের বাইরের থেকে এক পরিচিত কিচিরমিচির শব্দ ভেসে এলো। ফাতিমার বুকের ভেতরটা ধক করে উঠল। সে দৌড়ে দরজা খুলল। বাইরে দাঁড়িয়ে আছে সেই বানরটি। আগের চেয়ে অনেক ক্লান্ত, অনেক শুকিয়ে গেছে, কিন্তু তার চোখে সেই আগের মতোই গভীর মায়া। সে ধীরে ধীরে এগিয়ে এসে ফাতিমার পায়ে মাথা রাখল। ফাতিমার নিজেকে সামলাতে পারল না, সে কান্নায় ভেঙে পড়ল। ফিরে এসেছিস? আমি তোকে তাড়িয়ে দিয়েছিলাম, তবুও তুই ফিরে এসেছিস। ফাতিমা বানরটির মাথায় হাত রাখতেই এক অলৌকিক ঘটনা ঘটল। চারিদিক এক ঐশ্বরিক আলোয় ভরে গেল। ফাতিমা দেখল বানরেরটি শরীরটা কাঁপছে এবং ধীরে ধীরে তার রূপ পরিবর্তন হচ্ছে। সেই প্রাণীর অবয়ব মিলিয়ে গিয়ে তার জায়গায় এসে দাঁড়াল এক অপরূপ নুরানি চেহারার যুবক। তার পরনে শুভ্র পোশাক আর চোখ দুটো থেকে যেন আলো ঠিকরে পড়ছে। ফাতিমা ভয়ে আর বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। যুবকটি শান্ত ও মধুর কণ্ঠে বলল, ভয় পেও না, আল্লাহর ধৈর্যশীল বান্দি। আমার নাম সুলাইমান, আমি আল্লাহর সৃষ্টি এক জিন। সে বলতে লাগল, বহু বছর আগে ক্ষমতার অহংকারে আমি এক আল্লাহর প্রিয় বান্দার সাথে বেয়াদবি করেছিলাম। শাস্তি হিসেবে আল্লাহ আমার সকল ক্ষমতা কেড়ে নিয়ে আমাকে এক বোবা বানরের রূপ দিয়েছিলেন। আমার মুক্তির শর্ত একটাই ছিল, যতদিন না পৃথিবীর কোনো পবিত্র আত্মা, যে নিজে চরম কষ্টে থেকেও আমার প্রতি নিঃস্বার্থ দয়া দেখাবে এবং আমার জন্যে আল্লাহর কাছে চোখের জল ফেলবে, ততদিন আমি মুক্তি পাব না। ফাতিমা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সুলেমান তার দিকে তাকিয়ে বলল, আর তোমার শরীরে যা হচ্ছিল তা কোনো গর্ভধারণ ছিল না ফাতিমা, ওটা ছিল আমার অভিশাপের শেষ চিহ্ন। তোমার পবিত্রতার সংস্পর্শে এসে আমার ভেতরের পশুত্ব যখন ছটফট করছিল, তার প্রভাব তোমার শরীরে এক মায়ার জন্ম দিয়েছিল। এটা ছিল তোমার জন্যে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে কঠিন পরীক্ষা। তুমি সেই পরীক্ষায় পাশ করেছ। তোমার ধৈর্য, তোমার ঈমান আর তোমার দয়া, আজ আমাকে মুক্তি দিয়েছে। পরের দিন সকালে সারা গ্রামবাসী দেখল এক আশ্চর্য দৃশ্য। ফাতিমার ভাঙা ঘরের সামনে দাঁড়িয়ে আছে সেই নুরানি চেহারার যুবক, আর তার পাশে স্বমহিমায় দাঁড়িয়ে আছে ফাতিমা। সুলেমান গ্রামের সবাইকে ডেকে পুরো ঘটনা খুলে বলল। যারা ফাতিমাকে অপমান করেছিল, তারা আজ লজ্জায়, ভয়ে আর অনুশোচনায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তারা বুঝতে পারল, তারা আল্লাহর এক প্রিয় বান্দিকে কত কষ্ট দিয়েছে। সবাই ফাতিমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইল। সেদিন থেকে ফাতিমার জীবনের সব দুঃখের অবসান হল। তার মায়ের চিকিৎসা হল, তাদের ভাঙা ঘরটা আবার সুন্দর হয়ে উঠল। যে ফাতিমাকে সবাই কলঙ্কিনী বলত, সেই ফাতিমাই আজ সারা গ্রামের জন্যে এক শ্রদ্ধার পাত্রী। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের এটাই শেখায় যে আল্লাহ তার বান্দাদের নানাভাবে পরীক্ষা করেন। সবচেয়ে অন্ধকার মুহূর্তেও হাল ছেড়ে দিতে নেই, কারণ রাতের আঁধার যত গভীর হয়, ভোরের আলো ততই হয়। আপনার বিশ্বাস আর ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি। কাহিনীটি আপনার হৃদয় ছুঁয়ে গেলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। আলোর পঞ্জিকার সাথে থেকে আলোর পথের যাত্রী হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। আমিন।